সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। কাছে কিংবা দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে যুক্ত হয়ে এসএ টিভির পর্দায় গল্প গানের সুর এই অনুষ্ঠান দেখছেন, সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ওবায়দুল্লাহ তারেক। আপনারা জানেন এই অনুষ্ঠানটি নিবেদন করেছে ওয়ালটন ল্যাপটপ, কো স্পন্সর হিসেবে রয়েছে আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক পিএলসি, ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবি। এই আয়োজনকে ঘিরে বরাবরের মতোই আমরা গান শুনে থাকি, সুন্দর সুন্দর কথা, বাণী প্রধান এবং যারা সমাজে দেশে ভালো অবস্থানে রয়েছে, সুখ্যাতি যাদের অর্জিত হয়েছে, সেই মানুষগুলো আমাদেরকে এখানে এসে কিছু গল্প, কিছু স্মৃতিচারণ শোনান। প্রিয় দর্শক, আজকেও এর ব্যতিক্রম হয়নি। আজকের এই আয়োজনকে সমৃদ্ধ দান করেছে আল আরাফা ইসলামী ব্যাংকের সম্মানিত সিনিয়র এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্ট, আমাদের সকলের শ্রদ্ধাভাজন স্যার এবং বিশিষ্ট শিক্ষানুরাগী এবং সঙ্গীতজ্ঞ ইঞ্জিনিয়ার হাবিবুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এই যে দুই পাশে ফুলগুলো লাল সাদার সংমিশ্রণ, কেমন লাগছে?
মাশাআল্লাহ। আমি সেটে ঢুকেই আমার কাছে খুব একটা অন্যরকম অনুভূতি এসছে যে এত ছোট ছোট ছেলেমেয়েরা যারা হলো সুন্দর করে সারিবদ্ধ করে বসে আছে, এক পাশে লাল এক পাশে সাদা, হ্যাঁ কি মানে আল্লাহ তাআলার অপূর্ব সৃষ্টি বাচ্চাদের দেখলে সেটা বোঝা যায় আর কি, ফুলের মতো তারা একেবারেই, হ্যাঁ মনে হয় ফুল ফুটে আছে। তারপরে এখানে আমি একটু বেশি অভিভূত যে সুন্দর সুন্দর কিছু গান শুনবো। আমি যেহেতু গান পছন্দ করি, গান পাগল মানুষ, সেই জন্যই আমার বেশি একটু স্পৃহা যে তাদের কাছ থেকে শুনবো আর কি।
এবং আমি দর্শক তো এটিও জানে, আলহামদুলিল্লাহ আপনি আপনার কর্মস্থলে সুখ্যাতি অর্জন করার পাশাপাশি সঙ্গীত নিয়েও কাজ করছেন। ইসলামী সঙ্গীত একটা ইবাদা, কোরআন এবং হাদিসকে রিসার্চ করে গানগুলো লেখা হয়, কোরআনের ভেতরে অন্তমিল রয়েছে, আমাদের সঙ্গীতগুলোতে অন্তমিল করা হয়। তো ইনশাআল্লাহ আপনার কথাও শুনবো, আমরা গানও শুনবো।
ইনশাল্লাহ।
তার আগে আমাদের ছোট্ট একজন শিল্পীর কাছে মনে হয় একটা গান আমরা শুনতে পারি।
হ্যাঁ অবশ্যই।
প্রিয় দর্শক, এই আয়োজনকে ছোট বড় এবং আজকে সমৃদ্ধ আমাদের এই গল্প গানের সুর, সেক্ষেত্রে আমাদের ছোট্ট বন্ধু, আপনার ঘরে যেই সন্তান রয়েছে তাকে অনুপ্রেরণা যোগানোর জন্য মাহাথির বেনিয়ামিন, অত্যন্ত ছোট শিল্পী, তার কাছে আমরা একটি গান শুনবো।
হলদে ডানার সেই পাখিটি এখন ডালে ডাকে না, মনের কোণে রঙিন ছবি এখন সে আর আঁকে না। হলদে ডানার সেই পাখিটি এখন ডালে ডাকে না, মনের কোণে রঙিন ছবি এখন সে আর আঁকে না। মনের কোণে রঙিন ছবি এখন সে আর আঁকে না। এখন কেন ধূসর হলো মন, মিলে গেল মিষ্টি গোলাপ। এখন কেন ধূসর হলো মন, মিলে গেল মিষ্টি গোলাপ।
এখন কেন স্বপ্ন ভরা চোখটি চেয়ে থাকে না, মনের কোণে রঙিন ছবি এখন সে আর আঁকে না। হলদে ডানার সেই পাখিটি এখন ডালে ডাকে না, মনের কোণে রঙিন ছবি এখন সে আর আঁকে না। মনের কোণে রঙিন ছবি এখন সে আর আঁকে না। এখন কেন হচ্ছে মানুষ খুন, বুকের আগুন জ্বলছে অনেক গুণ। এখন কেন হচ্ছে মানুষ খুন, বুকের আগুন জ্বলছে অনেক গুণ। লড়াকুদের মাথায় কেন বিজয় রাঙা মাখে না, মনের কোণে রঙিন ছবি এখন সে আর আঁকে না। হলদে ডানার সেই পাখিটি এখন ডালে ডাকে না, মনের কোণে রঙিন ছবি এখন সে আর আঁকে না। মনের কোণে রঙিন ছবি এখন সে আর আঁকে না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মানে গানটা এমন মনে হচ্ছে যে দুরন্তপনা আর কি, যে এই গানটার মানে ওদের বয়সী যেই গানগুলো যেই ছন্দ ছুটে বেড়ায় সেরকমই, যদিও আমরা গাইলে একটা লয়টা আরো কমিয়ে দিতাম, কিন্তু ছোট বাচ্চারা যেরকম দুরন্তপনা, আলহামদুলিল্লাহ কবি গোলাম মোহাম্মদ পৃথিবীতে নাই, তার কর্ম আজকে বেঁচে আছে, মনের কোণে রঙিন ছবি এখন সে আর আঁকে না।
এখন কে রাখে গানটার কথাগুলো দেখেন কত সুন্দর, তো ছোট বাচ্চার মুখে আরও ভাল লাগছিল। একটা নস্টালজিক একটা চিন্তা ভাবনার থেকে হয়তো গানটা লেখা, কিন্তু প্রেক্ষাপটটা দেখেন তার মনেও আঘাত এনেছে যে কেন মানুষ খুন হবে, কেন রাহাজানি হবে, কেন সামাজিক অবক্ষয় আসবে। এরা চায় সমাজে একটা সুন্দর সুষ্ঠু ব্যবস্থা, যেটা সবার কাম্য। সেটা গানটার মধ্যে, কথাগুলোর মধ্যেও কিন্তু সেটা রয়ে গেছে। বাণীটা অত্যন্ত আমার কাছে ভালো লেগেছে, গানটা তো অবশ্যই ভালো লাগলো।
জি, আমরা যদি এখন আপনার কাছে একটা গান শুনতে চাই, তাহলে ছোট মানুষ ওরা যেরকম গানের আবেদন এক ধরনের তৈরি করেছে, আপনার কণ্ঠের গান দর্শকের কাছে এক ধরনের আবেদন তৈরি করে, আমরা এখন কোন গানটি আপনার কাছে শুনব?
জি, ধন্যবাদ আপনাকে আমাকে সুযোগ দেওয়ার জন্য। আসলে আপনি যেমনটি বলছিলেন যে গানের ভিতরে মানে আমরা আল্লাহ এবং নবীর কথা অনেকটা খুঁজে পাই।
জি জি
হ্যাঁ, কোরআনের অনেক কিছুই কিন্তু আমরা গানের মধ্যে যে সমন্বয় সাধন করা হয়েছে, ইসলামিক গানগুলোর কথা বলছি আমি, ইসলামিক সংস্কৃতিটা কিন্তু সেখান থেকেই ডেভেলপ করেছে।
জি
তো কাজী নজরুল ইসলাম দেখেন কত সুন্দর করে বলেছে মানুষকে এই হেদায়েতের জন্য কথা, মানে নামাজ রোজা পড়বার জন্য। এই শীর্ষক একটি গান আমি একটু করবার চেষ্টা করছি।
জি জি।
নামাজ পড়ো, রোজা রাখো, কালেমা পড়ো ভাই, তোরা খেরের কাজ করে নে, তোরা খেরের কাজ করে নে, সময় যে আর নাই, কালেমা পড়ো ভাই, নামাজ পড়ো রোজা রাখো, কালেমা পড়ো ভাই। সম্বল যার আছে হাতে, হজের তরে যা কাবাতে, সম্বল যা আছে হাতে, হজের তরে যা কাবাতে, জাকাতি দিয়ে বিনিময়ে, জাকাতি দিয়ে বিনিময়ে, সাফায়াতে যে পাই, কালেমা পড়ো ভাই, নামাজ পড়ো রোজা রাখো, কালেমা পড়ো ভাই। ফরজ তরক করে করিলি করজ ভবের দেনা, আল্লাহ রাসূলের সাথে হলো না তোর চেনা। ফরজ তরক করে করিলি করজ ভবের দেনা, আল্লাহ রাসূলের সাথে হলো না তোর চেনা। পরাণে রাখ কোরআনে বেঁধে, নবীরে ডাকে কেঁদে কেঁদে, পরাণে রাখ কোরআনে বেঁধে, নবীরে ডাকে কেঁদে কেঁদে, রাত্রি দিন তুই করে মোনাজাত, আল্লাহ তোমায় চাই। রাত্রি দিন তুই করে মোনাজাত, আল্লাহ তোমায় চাই। কালেমা পড়ো ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার এবং খুব ভালো লাগলো। এবং যে সুন্দর গায়কী, আর আপনি তো নজরুল সঙ্গীতকে এত বেশি করে ভালোবাসেন, আয়ত্ত করেন, গাচ্ছেন, আমরা খুব খুশি, কৃতজ্ঞতা।
Thank you.
প্রিয় দর্শক, আপনারা দেখছেন এসএ টিভির পর্দায় গল্প গানের সুর অনুষ্ঠান। টাইটেল স্পন্সর হিসেবে রয়েছে WALTON LAPTOP, কো স্পন্সর হিসেবে রয়েছে আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক পিএলসি, ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবি। আমরা ছোট্ট একটু বিরতিতে যাব, এরপরে ফিরে এসে আরো সুন্দর সুন্দর পরিবেশনা থাকবে। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন।
গল্প গানের সুর, গল্প গানের সুর।
বিরতির পর আবারও গল্প গানের সুরে স্বাগত জানাচ্ছি। আশা করছি এই আয়োজন আপনাদের অনেক অনেক ভালো লাগছে। পবিত্র রমজানের পরন্ত বিকেলে ইসলামী সংস্কৃতির ছোঁয়া আমাদের হৃদয়কে সিক্ত করছে। রমজানের একটি মাসের শিক্ষা বাকি 11টি মাস যেন আমরা পরিশুদ্ধ হতে পারি, সেই উপলক্ষে কিছু গান, কিছু সুর, কিছু বাণী দিয়ে অন্তরকে আরও পরিশুদ্ধ করবার প্রচেষ্টায় এবারে আমাদের ছোট্ট সোনামণিদের কণ্ঠে দলীয় একটি গান আমরা সুখে দুঃখে সবার সাথে মিলেমিশে থাকব।
সুখে দুঃখে সবার সাথে বলো ভালো কথা, সুখে দুঃখে সবার সাথে বলো ভালো কথা। তোমার কথায় কেউ যেন আর, তোমার কথায় কেউ যেন আর পায় না মনে ব্যথা। ভালো কথায় সাদাকা হয়, মিথ্যে কথা কখনো নয়। ভালো কথায় সাদাকা হয়, মিথ্যে কথা কখনো নয়। আ আ আ আ আ আ। জিহ্বা দ্বারা খারাপ কথা আমল নষ্ট হয়, কথার দ্বারা কষ্ট দেয়া মুমিনের কাজ নয়। জিহ্বা দ্বারা খারাপ কথা আমল নষ্ট হয়, কথার দ্বারা কষ্ট দেয়া মুমিনের কাজ নয়। অসত্য কথা বলবো না, কারো গীবত করব না, ভালো কথা বলে সবার করব মন জয়। আ আ আ। সুখে দুঃখে সবার সাথে বলো ভালো কথা, তোমার কথায় কেউ যেন আর, তোমার কথায় কেউ যেন আর পায় না মনে ব্যথা। ভালো কথায় সাদাকা হয়, মিথ্যে কথা কখনো নয়। আ আ আ। মুখে যত কথা বলো হবে না তার ক্ষয়। কিরামান কাতিবিনের খাতায় লিপিবদ্ধ রয়। মুখে যত কথা বলো হবে না তার ক্ষয়। কিরামান কাতিবিনের খাতায় লিপিবদ্ধ রয়। প্রয়োজন হলে বলবো কথা, নয়তো ভালো চুপটি থাকা। সত্য কথা বলতে মোরা করব না কো ভয়। সুখে দুঃখে সবার সাথে বলো ভালো কথা। তোমার কথায় কেউ যেন আর, তোমার কথায় কেউ যেন আর পায় না মনে ব্যথা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। স্যার কেমন লাগলো এই যে চমৎকার ছন্দ দিয়ে গানটা?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, খুবই। আপনি অনুষ্ঠান শুরুতেই কিন্তু একটা কথা বলেছিলেন যে ইসলামী সঙ্গীতগুলো একটা ইবাদা। কারণ এই যে যে কথাগুলো উঠে এসছে, মিথ্যে কথাকে পরিহার করার জন্য কথাগুলো উঠে এসেছে। তারপরে গীবত করা, আল গিবাদ ও আসাদ্দ মিনাল জিনা, এটা তাদের মধ্যে ধরিয়ে দেওয়া হয়েছে, গীবত করা যাবে না, পরনিন্দা পরচর্চা করা যাবে না। এবং একটা মিষ্টি মুখে হাসি মুখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যে সুন্দর করে কথা বললে, হাসি মুখে কথা বললে একটা সাদাকা হয়, একটা খুব সুন্দর কথা, ভালো, আমার খুব ভালো লেগেছে।
সাদাকা।
আপনাকেও আমি যেটুকু জানি, আপনি খুব অনেক বৎসর থেকেই এই ইসলামী সঙ্গীত নিয়ে কাজ করছেন। দেশের প্রত্যন্ত অঞ্চলে আপনার প্রচুর সমাদর আছে, বিদেশেও আপনার প্রচুর কাজ হচ্ছে মাশাআল্লাহ। তো এই ইবাদা, এটা আপনি বলেছেন, সেই জন্যই বললাম যে আসলেই একটা এই যে দিনের কাজ করে যাচ্ছেন, আপনাকেও আমি ধন্যবাদ জানাচ্ছি যে এত বড় একটা পরিশ্রম করে যাচ্ছেন, এটাও একটা দিনের মেহনত বটে আর কি।
প্রিয় দর্শক, চমৎকার কথা আমরা শুনলাম, আরো সুন্দর সুন্দর গান আমাদের রয়েছে, তবে একটু বিরতিতে যেতেই হবে, আপনাদেরও চোখের তো একটা ছন্দ পতন দরকার। সেই ক্ষেত্রে আমরা বিরতিতে যাচ্ছি, বিরতির পর ফিরে আসবো আরো এই আয়োজনকে ঘিরে। আপনারা দেখছেন এসএ টিভির পর্দায় গল্প গানের সুর, টাইটেল স্পন্সর করেছে WALTON LAPTOP, কো স্পন্সর হিসেবে রয়েছে আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক পিএলসি, ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি, বিআরবি। সুতরাং বিরতির পরে আবার দেখা হচ্ছে, সেই প্রত্যাশা রাখছি।
গল্প গানের সুর, গল্প গানের সুর।
দর্শক, বিরতির পর আবারও স্বাগত WALTON LAPTOP নিবেদিত গল্প গানের সুর, কো স্পন্সর হিসেবে রয়েছে আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক পিএলসি, ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবির সৌজন্যে। আজকের এই আয়োজনকে সমৃদ্ধ করেছে আমাদের সকলের প্রিয় বিশিষ্ট ব্যাংকার, সাংস্কৃতিক ব্যক্তিত্ব, সাংস্কৃতিক সংগঠক এবং আমাদের সকলের শ্রদ্ধাভাজন ইসলামী সঙ্গীতকে যিনি প্রমোট করছেন ইঞ্জিনিয়ার হাবিবুল্লাহ স্যার আমাদের মাঝে রয়েছেন।
আশা করছি ভালো লাগছে ছোটদের গান। তবে এবার আমরা একটু আপনার কাছে যেতে চাই, আপনি কোন গান শোনাবেন?
অবশ্যই।
আপনার অনেক সুন্দর সুন্দর গান আমরা শুনি।
ওদের এত সুন্দর সুন্দর গানের মধ্যে আমি কি গাইবো সেটাই ভাবছি আর কি, ভাবছিলাম আমাকে গাইতে বললে। তো তারপর আপনি বলেছেন আমি একটা নাতে রাসূল করি।
হে প্রিয় নবী রাসূল আমার, পরেছি আভরণ নামেরই তোমার। হে প্রিয় নবী রাসূল আমার, পরেছি আভরণ নামেরই তোমার। হে প্রিয় নবী রাসূল আমার, নয়নের কাজলে তব নাম, ললাটের টিপে জলে তব নাম, গাথা মোর কুন্তলে আহামা, বাধা মোর অঞ্চলে তব নাম, দুলিছে গলে মোর তব নাম মনিহার, দুলিছে গলে মোর তব নাম মনিহার। হে প্রিয় নবী রাসূল আমার, পরেছি আভরণ নামেরই তোমার। তাবিজ অঙ্গরি তব নাম, বাজু পৈচি চুরি তব নাম, ভয়ে ভয়ে পথে পথে ঘুরি যে, পাছে কেউ করে চুরি তব নাম। ওই নাম রূপ মোর, ওই নাম আখিধার, ওই নাম রূপ মোর, ওই নাম আখিধার। হে প্রিয় নবী রাসূল আমার, পরেছি আভরণ নামেরই তোমার। বুকের বেদনা ঢাকা তব নাম, প্রাণের পরতে আঁকা তব নাম, ধ্যানে মোর জ্ঞানে মোর তুমি যে, প্রেম ভক্তি মাখা তব নাম। প্রিয় নাম আহমদ জপি আমি অনিবার, প্রিয় নাম আহমদ জপি আমি অনিবার। হে প্রিয় নবী রাসূল আমার, পরেছি আভরণ নামেরই তোমার।
মাশাআল্লাহ, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাকে নিয়ে সঙ্গীত মানে পরিবেশন করলেই আমাদের হৃদয়কে আকৃষ্ট করে।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে যেন সেই মানুষটির সঙ্গে আমাদের সাক্ষাৎ করে দেন।
আমিন আমিন।
প্রিয় দর্শক, সঙ্গীত আসলে এভাবেই নবী প্রেম, ইসলাম, আল্লাহর প্রতি আমাদের গভীর ভালোবাসা জাগ্রত করে। আমরা এ পর্বে ছোট সোনাদের কণ্ঠে আরেকটি দলীয় গানের দিকে যাব, যারা মেঘমুক্ত আকাশ, সেই সুনীল আকাশ নীলিমার দিকে যাদের চোখ মিলে যায়, ছোট সোনামণিদের মেঘমুক্ত আকাশ দেখেছি তারা ভরা, আমাদের মহান রবের সৃষ্টির অনন্য একটি আয়োজন নিয়ে সুন্দর একটি পরিবেশনা।
আমি মেঘ মুক্ত আকাশ দেখেছি তারা ভরা, মেঘ মুক্ত আকাশ দেখেছি তারা ভরা। তেমনি আমার হৃদয় ভরে দাও, তেমনি আমার হৃদয় ভরে দাও তোমার রহম দ্বারা। আমি মেঘ মুক্ত আকাশ দেখেছি তারা ভরা, মেঘ মুক্ত আকাশ দেখেছি তারা ভরা। বৃক্ষলতা তোমার ছোঁয়ায় পায় যে ফিরে সজীবতা, তোমার করুণায় পাখিরা গান গায় নেই কোনো বধিরতা। বৃক্ষলতা তোমার ছোঁয়ায় পায় যে ফিরে সজীবতা, তোমার করুণায় পাখিরা গান গায় নেই কোনো বধিরতা। তোমার ভালোবাসা দাও মোর হৃদয়ে, বইছে যে দারুণ খরা। আমি মেঘ মুক্ত আকাশ দেখেছি তারা ভরা, মেঘ মুক্ত আকাশ দেখেছি তারা ভরা। তোমার আলোতে দূর আকাশে মিটি মিটি চাঁদটি হাসে, তোমার হুকুমে ফুলেরা সব গন্ধ ছড়ায় বাতাসে। হো তোমার আলোতে দূর আকাশে মিটি মিটি চাঁদটি হাসে, তোমার হুকুমে ফুলেরা সব গন্ধ ছড়ায় বাতাসে। তোমার প্রেম দাও মোর হৃদয়ে, দিয়েছি আজ ধরা। আমি মেঘ মুক্ত আকাশ দেখেছি তারা ভরা, মেঘ মুক্ত আকাশ দেখেছি তারা ভরা, মেঘ মুক্ত আকাশ দেখেছি তারা ভরা।
মাশাআল্লাহ, খুবই চমৎকার, খুবই চমৎকার তোমাদের এই পরিবেশনা। আমরা অনুষ্ঠানের শেষ প্রান্তে এসেছি। আমাদের এই আয়োজনটি কেমন লেগেছে আপনার কাছে সব মিলিয়ে?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো একটা পরিবেশনা এবং আয়োজন। আমি ধন্যবাদ জানাচ্ছি আয়োজকদের, ধন্যবাদ জানাচ্ছি এই যারা পার্টিসিপেট করছে কলাকুশলী সহকারে সবাইকে। একটা সুন্দর রমজান মাসে মানে এই ইসলামের কথাগুলো সমাজকে ছড়িয়ে দেওয়ার জন্য আমি মনে করি একটা যথেষ্ট আয়োজন। আমি শুকরিয়া আদায় করছি পরম করুণাময় আল্লাহ তাআলার রবের কাছে যে আমি অনুষ্ঠানটায় আসতে পেরেছি, আমি ধন্য হয়েছি এসে আর কি।
মাশাআল্লাহ, আপনাকে অনেক অনেক কৃতজ্ঞতা, মূল্যবান সময় দিয়ে আমাদেরকে ধন্য করেছেন।
জি জি।
দর্শক, এতক্ষণ দেখলেন WALTON LAPTOP নিবেদিত গল্প গানের সুর। কো-স্পন্সর হিসেবে রয়েছে আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক পিএলসি, ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবি। যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। পবিত্র রমজানের এই শিক্ষা আমাদের অন্তরে ধাবিত হোক, আমরা পরিশুদ্ধ হয়ে আল্লাহর সন্তুষ্টি খুঁজে বেড়াই। আজকে এ পর্যন্তই, আগামী দিনে আবারও দেখা হবে ইনশাআল্লাহ, সেই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।
গল্প আর কত সুর দিয়ে দূর করি যত ব্যথা বিদুর, জীবনের গল্প আর কত সুর দিয়ে দূর করি যত ব্যথা বিদুর। আগামীর দিনগুলি সম্ভাবনার তরে জানান দেবে দূর হতে বহুদূর। গল্প গানের সুর, গল্প গানের সুর, গল্প গানের সুর।